BONG DARPON, বিনোদন সবার জন্য।
শুভ সকাল, সকলকে স্বাগত জানাই ললিতকলা একাডেমিতে আজকে বিকশিত ভারত অ্যাম্বাসেডর ARTIST ওয়ার্কশপ প্রোগ্রামটিতে। এই প্রোগ্রামটিতে National Gallery of Modern Art এর সাথে ললিতকলা একাডেমি একটা ছোট্ট করে মানে কোলাবোরেশন, যেখানে দেশের দশ থেকে বারো হাজারেরও বেশি ARTIST, আর্ট স্কুল, কলেজেস, বিভিন্ন ইনস্টিটিউশন সবাই একসাথে মিলিত হয়ে আজকে একটি ছোট্ট ওয়ার্কশপ আমরা করব। এই ওয়ার্কশপটির মেন থিম হচ্ছে বিকশিত ভারত। আমরা আমাদের দেশকে আগামী দিনগুলোতে কিভাবে দেখতে চাই, সবাই আমাদের মনে কি রয়েছে সেটা আমরা আজকে ছবির মাধ্যমে তুলে ধরবো। সাথে আমাদের আজকে যারা ARTIST রা রয়েছে তারা আজকে আমাদের স্পেশাল অ্যাম্বাসেডর আমাদের আজকে ওয়ার্কশপে। তো অনুষ্ঠানটি শুরু হবার আগে আমি অনুরোধ করব রিজনাল সেক্রেটারি স্যারকে এগিয়ে এসে আমাদের আজকে ওয়ার্কশপে যে ARTIST রা আছে, যারা অ্যাম্বাসেডর, তাদেরকে এক এক করে উত্তরীয়র মাধ্যমে স্বাগত জানানোর জন্য। সবার আগে আমি ডাকবো শ্রী শশাঙ্ক ঘোষকে।
ঈশ্বর দা আছে, ঈশ্বর দা কোথায়?
শ্রী এল ঈশ্বর, শ্রী এল ঈশ্বর,
এই গোপাল চন্দ্র নস্কর,
শ্রী গোপাল চন্দ্র নস্কর, শ্রী স্বপন পণ্ডিত, শ্রী সুব্রত ঘোষ,
এখানটা দাঁড়ান, এই দিকটা দাঁড়ান, হ্যাঁ এই দিকটা, হ্যাঁ এরকম দাঁড়ান,
आप लोग खड़ा रहिए और जो जो है सब लाइन से खड़ा हो जाइए।
শ্রীমতী শঙ্করী মিত্র,
এখানে দাঁড়ান দাদা, হ্যাঁ আসি দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
শ্রী শান্তনু মিত্র,
আসেনি আসেনি।
আচ্ছা, না না, শান্তনু মাইতি, মাইতি,
শ্রী শান্তনু মাইতি,
ওই তো পিছনে।
অনিন্দ রায়।
স্যার इधर इधर
ইয়ে
কি হলো?
ইয়ে হয়েছিল, আমার সেলফিতে রেখে দিয়েছি।
नहीं नहीं, कोई बात नहीं, हमारा इधर से भी है।
হ্যাঁ, মিল গয়া।
এদিকে আসুন, এদিকে আসুন।
नहीं नहीं, यही thank you.
Shri Anindo Roy,
আচ্ছা, রাজীব
উঠলে ব্যাক করে।
শ্রী রাজীব সুর রয়,
হ্যাঁ, বাপ্পা।
দেবজ্যোতি রায়, শ্রী দেবজ্যোতি রায়,
আবার আমি নিয়ে নিয়েছি।
না না, লেট।
শ্রী রমেন মৈত্র,
শোনা, গোলাপ ফুলটা তো আমার লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন।
आइए। ओ my God.
হ্যাঁ হ্যাঁ, সব লেটে এসছে, কিন্তু লেটে নাম লেখা।
Welcome.
Shrabani Sarkar, Shrimati
Shrimati Shrabani Sarkar,
হ্যাঁ, আসছে আসছে। শ্রীমতী অঞ্জনা
শ্রীমতী অঞ্জনা কীর্তনিয়া,
জয়ন্ত তোর নাম জয়ন্ত।
শ্রী বিশ্ব বাসু, শ্রী সমীর দত্ত,
চলো আজকে।
কবিতা শেষে এসছে,
आइए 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 आइए, नमस्कार, good morning,
most অনুরোধ করা হচ্ছে থাকবে সমস্ত ARTIST কে একটা করে।
welcome. आपके लिए बहुत इंतजार कर रहे थे हम।
শ্রী সমীর দত্তকে অনুরোধ করা হচ্ছে বাকি যে ARTIST রা আছে ওনাদের হাতে একটা করে গোলাপের ফুল তুলে দেওয়ার জন্য।
नहीं वो वो सबके हाथ में ऐसे
এক এক।
সামনে ডেকে নিতে চাইবো বিশিষ্ট ARTIST শ্রী রামকুমার মান্নাকে।
আচ্ছা রাজা, আপনি ছিলেন না? না যারা পাইনি ও রাজাবাবু এসছেন,
রিজনাল সেক্রেটারি স্যার ও আজকের আমাদের বিশিষ্ট ARTIST দের অনুরোধ করব সবাইকে এগিয়ে এসে প্রদীপ জ্বালিয়ে আজকের এই অনুষ্ঠানটি শুভ সূচনা করার জন্য।
কবিতা
শোন, ওটা এটা তো আমার ঝুড়িটা এদিকে পাস করে দিয়েছি আর কি, কারণ হলো যে অত ভিতরে ভেতরে ঢুকে।
হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, অনেকজন আছে, আপনি থাকুন, আমরা এই প্রদীপ জ্বালানোর জন্য আসুন।
হ্যাঁ रामदा आइए आइए, समीर दा आइए, इधर
স্বপনদা কোথায় গেল? দাদা আসুন।
आइए। रामकुमार दा,
এই দাদাকে নিয়ে গিরি, গিরিদা
जोरदार तालियों से आप लोग ये करिए।
জোরদার।
लीजिए शांतनु दा, Morning morning.
Yeah, good morning.
এই গিরিদা আস, এই দিকটা আস।
সামনে জায়গা করে দাও।
হ্যাঁ ওই তো দিক, কোনো অসুবিধা নেই। দাঁড়াও দাঁড়াও, এই গিরি, হ্যাঁ গিরিদা, গিরি আসুন, আসুন, দুজনে একসাথেই করে নিন। এই এই দিকটা ফাঁকা, হ্যাঁ ওইটা
এটাও আছে।
আরেকটা দাদা আছে।
এই একটা। হ্যাঁ,
এই গিরিদাকে একটা, হ্যাঁ
উত্তরীয়, উত্তরীয়।
দাদা নামটা ভুলে গেলাম,
গিরিদার পুরো নামটা, পুরো নামটা অনুপ গিরি।
হ্যাঁ।
অনুপ।
অসংখ্য ধন্যবাদ সকলকে।
को बहुत बहुत शुभकामनाएं आज के दिन के लिए। और ये आप लोग जैसे कि आ, आप लोगों को पता है कि हम लोग विकसित भारत के ऊपर आज एक छोटा सा कार्यक्रम कर रहे हैं, जिसमें आ, यहाँ पे काफ़ी जन अभी देखा है कि सभी ARTIST यहाँ पे एकत्रित हुआ है, यहाँ पे सब लोग हैं। और आज बहुत ही खुशी ऐसा लग रहा है कि आज एक एक उत्सव जैसा हमें फील आ रहा है कि सभी कलाकार एक साथ एक ही मंच में सब आ, यहाँ पे पहुंचे हुए हैं और आ, इतना दूर दूर से भी कलाकार आए हैं। आप लोग आप लोग के लिए बहुत बहुत शुभकामनाएं और बहुत बहुत धन्यवाद जो आज इस आ, आ, कार्यक्रम को सफल बनाने के लिए आप लोग कितना दूर दूर से भी आए। तो आप सभी को आ, बहुत बहुत शुभकामनाएं। और ये आप लोगों का टॉपिक है विकसित भारत के ऊपर। आप लोग भारत को कैसे दिखना चाहते हैं आप लोग, और फ्यूचर में आप लोग क्या क्या आप लोग आ, आ, नई तरीके से सोच है वो ही आप लोग आप लोग यहाँ पे दिखाएंगे आपके काम के माध्यम से। और आ, ये खुशी का बात है कि ये पूरा ऑल ओवर INDIA में मनाया जा रहा है और हर जगह में हमारा जितना रीजनल सेंटर है वहाँ पे भी हो रहा है और अलग अलग जगहों में भी आ, सभी ARTIST आज आ, इकट्ठा होके विकसित भारत के ऊपर आ, आ, ये आज एक वर्कशॉप हो रहा है। और कितना खुशी का माहौल है, आज सब लोग आ, कलर के साथ हम लोग नया नया दुनिया हम देखेंगे। और आप लोगों को जितने लोग यहाँ पे हैं, जितने ARTIST आप लोग आए हैं, सबको मेरा नमन और बहुत बहुत धन्यवाद फिर से। और आज मिलके हम एक नया भारत का सृष्टि करते हैं। बहुत बहुत धन्यवाद, thank you.
রাখার জন্য
নমস্কার। আমি আজকে এই ললিতকলা একাডেমিতে এসে এত ARTIST এর সাথে যোগা দেখা হয়ে আমি খুব খুশি। তাই এটা আমার জীবনের সবথেকে বড় প্রাপ্য। আর আমি তো স্কাল্পটার, আমি ছবি টবি এত বুঝি না, তাও আজকে প্রমোদবাবু আমাকে হয় বলেছে, আমি হয়তো কিছু একটা করবো। নমস্কার।
করবো শ্রী সমীর দত্তকে আজকের এই বিশেষ দিনটির ব্যাপারে কিছু বক্তব্য রাখার জন্য।
সবাইকে অনেক ধন্যবাদ এইখানে পার্টিসিপেট করার জন্য ললিতকলা একাডেমি রিজিওনাল সেন্টারে KOLKATA য়। এটা ভারতবর্ষের সব জায়গায় হলেও KOLKATA য় ভাইব্রেশনটা যেন অন্যরকম, কালচারের ভাইব্রেশনটাই একটা ডিফারেন্ট আমি মনে করি। আরেকটা ব্যাপার, যেটা উনিশশো সাতচল্লিশ সালে আমাদের স্বাধীনতা, তার জন্য একটা প্রেডিকশন এবং তার জন্য একটা প্রতিজ্ঞা, যেটা দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারতকে সারা বিশ্বে একটা অন্য মাত্রায় পৌঁছে দেবে, অন্য পরিচিতিতে পৌঁছে দেবে, তারই একটা অংশ হয়ে ভারত বিকশিত বিকশিত প্রোগ্রামটা, যে একটা দিশা দেখাবে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে। তারই একটা হিসাব নিয়ে এই ধরনের কর্মকাণ্ডগুলো হচ্ছে, যে কর্মকাণ্ডের মধ্যে দিয়ে আপনি, আমি, একজন বাচ্চা কিভাবে ভারতবর্ষকে দেখছে, কিভাবে এগিয়ে যেতে দেখছে, তারই কিন্তু একটা কার্যক্রম এটা। সবাইকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, সবাই ভালো থাকুন।
অসংখ্য ধন্যবাদ। আমরা এরপর অনুষ্ঠানটি আস্তে আস্তে শুরু করব। তার আগে আমরা সবাই মিলে যারা ARTIST আছেন তাদেরকে অনুরোধ করবো, এই যে একটি করে বড় ক্যানভাস রাখা আছে, সবাই ওটাতে একটি করে সিগনেচার বা একটা স্ট্রোক যদি মানে দিয়ে আজকে অনুষ্ঠানটি শুরু করা হয়। Thank you.
এর এই
সাথে যুক্ত অসংখ্য আপনাকে স্বাগত জানাই।
हाँ, कोई बात नहीं।
অত
बस छोटा सा साइन करने से भी हो जाएगा, ऐसे करके जैसे।
ফ্রেম হয়ে যাবে, ফ্রেমের মতো হয়ে যাবে।
এই দুজন দুজন করে করতে পারে,
हाँ,
করে যে যার নিজের একটা জায়গা পছন্দ করে ওখানে যেন বসেন। আমরা এই দেখো সাইন করেন বসুক, আমরা ওখানে সিটে সব
বলে তো
পর আপনারা সবাই সবাই নিজেরা নিজের জায়গা করে পড়বেন, মানে বসে পড়বেন। আমরা আপনাদের যা যা দরকার আর্ট মানে মেটেরিয়ালস, ক্যানভাস, আমরা সবাই সেগুলো সিটে গিয়ে দিয়ে আসবো।
आप लोग आप लोग करते हैं, करिए करिए, आप सब सभी करेंगे। हाँ,
যার যার হয়ে যাবে চলে আসুন।
साइन করাটাই ভালো, জায়গাটা ভালো। और और भी है कैंपस, एक के बाद एक आते रहेंगे।
আমি ARTIST শৈলেন ঘোষ, ললিতকলা একাডেমির এই বিকশিত ভারতে অ্যাম্বাসাডার প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি। আমার খুব ভালো লাগছে। প্রভাতী অনুষ্ঠানের পর্ব এই মাত্র শেষ হলো। হ্যাঁ, এরপর আমাদের চিত্রলেখা বা অঙ্কনটা এবার আরম্ভ হবে। এসে খুব ভালো লাগছে, মনে হচ্ছে যেন দশ বছর আমি হ্যাঁ পুনর্জীবন পেলাম। খুবই সুন্দর, খুবই ভালো লাগলো। Thank you.
আহ, প্রথমত <clears throat> আমি ধন্যবাদ জানাবো মিস্টার বড়ুয়া, প্রমোদ বড়ুয়াকে। উনি আজকে ইনভাইট করেছেন আমাকে। এরকম এরকম অনেক শিল্পীরা আছেন যাদের আহ, মানে পার্সোনালি ফোন করেছেন, এবং এতে সত্যি কথা বলতে কি যে আমরা খুব অনার্ড। আর এই প্রথমবারই আমার এখানে আসা, এমনি তো নানা রকম ক্যাম্পে যাওয়াই হয়, কিন্তু এরকম একটা সুন্দর একটা অ্যাটমসফিয়ার এবং এত শিল্পীদের মাঝখানে কাজ করার একটা যে মজা, সেটা তো নিঃসন্দেহে বলাই যায়। এবং ভালো ভালো কাজ করার একটা, যারা কাজ করেন আর কি, এবং আপকামিং এবং সিনিয়র জুনিয়র সব রকম শিল্পীরা এখানে আছেন। এবং আমি এই এখানে ললিতকলাতে আমি ওয়ার্কিং ARTIST, আমি কাজ করি এখানে। তো আজকে সকলের সঙ্গে দেখা হওয়ার একটা সুযোগ হলো এবং ভালো ভালো কাজ দেখার একটা সুযোগ হলো। তো আশা করি খুব ভালো লাগবে এবং এই এই প্রচারটা যেন সকলের কাছে পৌঁছায় এবং আগামীতে অনেক শিল্পীরা উৎসাহিত হবেন, এইটুকুনি আশা করি।
বা বিকশিত ভারতের একটা প্রোগ্রাম যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের, নরেন্দ্র মোদী এটা নিয়েছেন। এই প্রোগ্রামটা ইন্টারেস্টিংলি আমাদের এই সেন্টার ছাড়াও আরও ছটা সেন্টারে হচ্ছে, কারণ ললিতকলার ন্যাশনাল গ্যালারি অফ মডার্ন আর্টের সঙ্গে একসাথে কোলাবোরেশন করে দিল্লিতে করছে, আর বাদ বাকিটা আমাদের রিজিওনাল সেন্টারগুলো সবগুলো করছে। এখানে মূল আকর্ষণ হচ্ছে যে আমরা কিভাবে আমরা কিভাবে আর্টিস্টদের চোখে উন্নত ভারতকে দেখতে চাই, ভারতের আগে আগে কি দিশায় যে যেতে পারে, ক্রিয়েটিভ মানুষেরা কীরকম দেখে, ইঞ্জিনিয়াররা কীরকম দেখে, টেকনোলজিস্টরা কীরকম দেখে, সবার একটা যেন একটা সবার বক্তব্য ইনভলভ করে সবাইকে নিয়ে দেশে চলার যে একটা প্রয়াস, সেটার একটা প্রজেক্ট। এটা খুবই সাধুবাদ জানানো যায়। এবং এখানে যারা কাজ করেন রিজিওনাল সেন্টারে, তারা ছাড়াও প্রচুর আর্টিস্টরা এখানে এসছেন, তারা সুন্দরভাবে এটাকে বা ইয়ে করবেন আশা করি, তাদের বক্তব্য বা তাদের মেসেজটা তুলে ধরবেন। ঠিক আছে, আগামী দিন আবার প্রোগ্রাম হলে এরকমভাবে তখন আপনাদের সঙ্গে আবার দেখা হবে, সবাই এনজয় করবেন। নমস্কার।
প্রথমে ভারত সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আজকের এতগুলো ARTIST একটা জায়গাতে, যে KOLKATA য় রিজনেবল যে ললিতকলা আর্ট একাডেমি আছে, সেখানে তো এখানে আমাদের এতগুলো ARTIST একসঙ্গে খুবই ভালো লাগছে। বিশেষ করে চাই যে আগামী দিনে প্রচণ্ড হারে যেন আমরা শিল্পীরা একসঙ্গে অনেকভাবে যেন কাজ করতে পারি, এইটুকুনি আশা রাখি। এবং সরকারের কাছে আমার একান্ত নিবেদন যে আমাদের যে শিল্প শিল্প এবং শিল্পী উভয়কে আরও বেশি কিছু কাজ করার যাতে কাজ করতে পারি সেই সুযোগ দান করেন। এইভাবে আরও ওয়ার্কশপ, সেমিনার গভর্নমেন্টের আন্ডারে, তারপরে বর্তমান কাজকর্ম বিষয়গুলো যেগুলো হয় সেই সাথে সাথে সেগুলোকে দেওয়া নেওয়া একটা বিষয় থাকে। ধন্যবাদ।
আমি সমীর দত্ত। ললিতকলা একাডেমিতে আমরা দীর্ঘদিন ধরে এখানে ছবি আঁকার স্টুডিওতে কাজ করি।
আজকে একটা বিশেষ দিন, রবিবার যদিও স্টুডিও বন্ধ থাকে, কিন্তু সারা ভারতবর্ষের সমস্ত স্টুডিওগুলোতে ললিতকলা যে রিজিওনাল সেন্টারগুলো আছে, সেটা চেন্নাইতে, লখনৌতে, KOLKATA য়, উড়িষ্যায়, সমস্ত জায়গাতে ভারতবর্ষের যতগুলো ললিতকলা সেন্টার আছে সেখানে বিকশিত ভারত বলে যে প্রোগ্রামটা, সেটা ভারতবর্ষের একশো বছর, মানে ভারতবর্ষের উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার সাতচল্লিশে ভারতবর্ষকে বিশ্বের দরবারে একটা নতুন মাত্রায় পৌঁছে দেওয়ার যে অঙ্গীকার, এটা আমি বলছি না বিশেষ কোনো ছোট ব্যাপার, এটা একটা কিন্তু ভিশন অ্যান্ড মিশন। এই ভিশন অ্যান্ড মিশন দুটোকে একত্রে করার জন্যে এই ছোট ছোট প্রোগ্রামের মধ্যে দিয়ে ছোট ছোট আঁকার প্রোগ্রাম, একজন শিল্পী ভারতবর্ষকে ফিউচারে কি দেখতে পাচ্ছে, কিরকম দেখতে পাচ্ছে, তারই একটা অনুষ্ঠান আজকে ললিতকলা একাডেমি রিজনাল সেন্টার KOLKATA য় প্রমোদ বড়ুয়া এটা সুষ্ঠুভাবে আয়োজন করেছেন। এবং শুধুমাত্র ললিতকলা স্টুডিওর শিল্পীরা নয়, এখানে কিন্তু যারা ললিতকলা স্টুডিওর কাছ থেকে খবর পেয়েছেন, প্রচার মাধ্যমে খবর পেয়েছেন, তারা অনেক শিল্পী আজ এখানে এসেছেন। একটা বিশেষ কর্মকাণ্ডে তারা যুক্ত হবেন। সবার জন্য শুভকামনা।
দশই মার্চ দু হাজার চব্বিশ KOLKATA র ললিতকলা একাডেমীতে অনুষ্ঠিত হয়ে গেল বিকশিত ভারতের আর্ট ওয়ার্কশপ। এই ওয়ার্কশপে অংশগ্রহণ করেছিলেন তিনশোরও বেশি শিল্পী। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসেছিলেন এই শিল্পীরা। বিকশিত ভারত আর্ট ওয়ার্কশপে শিল্পীরা রাঙিয়ে তুলেছেন তাদের ক্যানভাস। তারই টুকরো কলাজ এখন বং দর্পণের পর্দায়। দেখতে থাকুন BONG DARPON, বিনোদন সবার জন্য। রিপোর্ট BONG DARPON, KOLKATA. আপনারা দেখছেন BONG DARPON, বিনোদন সবার জন্য।
BONG DARPON, বিনোদন সবার জন্য।